নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ পাঠ করব মা চণ্ডীর প্রণাম এবং চণ্ডিকা স্তোত্রম। খুব ভক্তিভরে শুনবেন এই চণ্ডিকা স্তোত্রম এবং এই প্রণাম যে ভক্তিভরে শোনে তার যশ লাভ হয়, সম্পদ লাভ হয় এবং তার উপরে যদি কেউ কোনো ক্ষতি করে থাকে বা তার প্রতি কারোর যদি কোনো দ্বেষ থেকে থাকে, মা চণ্ডিকা তার নাশ করেন। তাই সকলে ভক্তিভরে এই চণ্ডীপাঠটা শুনবেন। এখন থেকে প্রতিদিন দুর্গাপূজা শেষ হওয়া পর্যন্ত এই চণ্ডীপাঠ প্রতিদিন চলবে। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে এই চ্যানেলটির পাশে থাকবেন। আরেকটি অনুরোধ করছি, ডেসক্রিপশন বক্সে আমার একটা মেসেজ থাকবে, একটু পড়বেন আর যদি মনে করেন একটু পাশে দাঁড়াবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। যা চণ্ডিকা মধুকৈটভদলনী, যা মহিষন্মলিনী, যা ধূম্রক্ষণ চণ্ডমুণ্ডবন্ধনী, যা রক্তবীজাসনী, শক্তি শুম্ভ নিশুম্ভ দৈত্যদলনী, যা সিদ্ধি লক্ষ্মী পরা, যা দেবী নবকোটি মূর্তি সহিতা, মাং পাতু বিশ্বেশ্বরী। যে চণ্ডিকা দেবী মধু কৈটভকে দলিত করিয়াছেন, যিনি মহিষাসুর নাশ করিয়াছেন, যিনি ধূম্রলোচন এবং চণ্ড ও মুণ্ডকে দমন করিয়াছেন, যিনি রক্তবীজকে বিনাশ করিয়াছেন, যে শক্তি শুম্ভ ও নিশুম্ভ দৈত্যকে দলিত করিয়াছেন, যিনি পরমাসিদ্ধি ও লক্ষ্মী নবকোটি মূর্তির সহিত, সেই বিশ্বেশ্বরী দেবী আমাকে রক্ষা করুন। দেবী চামুণ্ডে তোমার জয় হোক, তুমি বিঘ্নকারী ভূতগণের অপসারণ করিয়া থাকো, তোমার জয় হোক। সর্বব্যাপিনী দেবী তোমার জয় হোক। মা কালরাত্রি তোমায় নমস্কার। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী Durga Shiva সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। মা চণ্ডিকে তুমি জয়ন্তী, তুমি মঙ্গলা, তুমি কালী, তুমি ভদ্রকালী, তুমি কপালিনী, তুমি দুর্গা, তুমি শিবা, তুমি ক্ষমা, তুমি ধাত্রী, তুমি স্বাহা, তুমি স্বাধা, তোমাকে নমস্কার। মধু কৈটভ বিনাশকারিণী এবং বিধাতার প্রতি বরদায়িনী দেবী তোমাকে নমস্কার। আমাকে রূপ জয় ও যশ দাও এবং আমার প্রতি দেশকারীগণকে নাশ করো। মহিষাসুর বিনাশকারিণী এবং ভক্তগণের সুখ বিধায়িনী দেবী তোমাকে নমস্কার। ধূম্রনেত্রবধকারিণী এবং ধর্মকামার্থদায়িনী দেবী রূপ জয় যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। জয় মা। রক্তবীজবধকারিণী এবং চণ্ড ও মুণ্ডের বিনাশকারিণী দেবী রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। নিশুম্ভ ও শুম্ভ বিনাশকারিণী এবং স্বর্গমর্ত পাতাল এই তিন ভুবনের শুভ বিধায়িনী দেবী তোমাকে নমস্কার। রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। সকল প্রকার সৌভাগ্য প্রদানকারিণী দেবী তোমার চরণ যুগল দেবতাগণের পূজিতা, রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। চিন্তার অতীত রূপ চরিত যুক্তা এবং সকল শত্রু বিনাশকারিণী দেবী রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। যাহারা সর্বদা ভক্তিতে নত হয় তাহাদিগের পাপ নাশকারিণী অপর্ণা দেবী রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। ব্যাধিনাশিনী চণ্ডিকা দেবী যাহারা ভক্তিপূর্বক তোমার স্তব করে তাহাদিগকে রূপ জয় ও যশ দাও এবং তাহাদিগের দেশকারীগণকে নাশ করো। দেবী চণ্ডিকে যাহারা এই পৃথিবীতে সতত ভক্তিপূর্বক তোমার অর্চনা করে তাহাদিগকে রূপ জয় ও যশ দাও এবং তাহাদিগের দেশকারীগণকে নাশ করো। দেবী তুমি আমাকে সৌভাগ্য ও আরোগ্য প্রদান করো, আমাকে পরম সুখ প্রদান করো। রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। দেবী আমার কল্যাণ বিধান করো, আমাকে প্রচুর ঐশ্বর্য প্রদান করো। রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। শত্রুগণের বিনাশ বিধান করো, উৎকৃষ্ট বলের বিধান করো। রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। সুর ও অসুরগণের শিরোপরিশোভিত রত্নসমূহ তোমার চরণপদে স্পৃষ্ট হয়।
রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। আমাকে বিদ্বান যশস্বী ও লক্ষ্মীযুক্ত করো। রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। প্রচণ্ড দুর্দান্ত দৈত্যগণের দর্পনাশিনী রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। চতুর্ভুজ ধারিণী চতুর্বক্ত্র কর্তৃক সংস্থতা পরমেশ্বরী রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। কৃষ্ণ কর্তৃক সর্বদা ভক্তিপূর্বক সংস্থতা অম্বিকা দেবী রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। হিমাচল সুতারনাথ কর্তৃক সংস্থিতা পরমেশ্বরী রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। ইন্দ্রাণীর পতি কর্তৃক ভক্তিপূর্বক পূজিতা পরমেশ্বরী রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। ভক্তজনের মনে অনর্গল আনন্দ প্রদানকারিণী অম্বিকা দেবী রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। আমার মনের বৃত্তির অনুসরণকারিণী মনোরমা ভার্যা দাও, রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। সংসার রূপ দুর্গম সাগরে নিস্তারকারিণী গিরিনন্দিনী রূপ জয় ও যশ দাও এবং দেশকারীগণকে নাশ করো। মানব এই স্তব পাঠ করিয়া তাহার পর মহাস্তোত্র পাঠ করিবে, অর্থাৎ সপ্তশতীর সম্মুখ আরাধনা দ্বারা দুর্লভ বর লাভ করিয়া থাকে, অর্থাৎ প্রার্থনীয় বস্তু দুর্লভ হইলেও তাহা লাভ করিয়া থাকে।